আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন শুরু করছি হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায়ের দ্বিতীয় পার্ট, নয় পয়েন্ট একের দ্বিতীয় পার্টে, এবং দ্বিতীয় পার্টে হচ্ছে আমি এই অঙ্কগুলো তোমাদের কাছে আমি সলভ করে দেখাবো। প্রথমে দুই নম্বর অঙ্কটা সলভ করবো, তারপর তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর আমি এই পার্টের মধ্যে রাখবো। তো তোমরা যদি ক্লাসটা করতে চাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এই অঙ্কগুলো হচ্ছে তোমাদেরকে আমি খুব ইজিলি সলভ করে দিচ্ছি। তাহলে প্রথম প্রশ্নটা আমাদের আছে সাইনে থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। তাহলে এই যে আমাদের এ কোণের সাপেক্ষে বলছে, হ্যাঁ, এখানে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে বোঝাচ্ছে কার মান, আমাদের হচ্ছে এখানে সাইনের মান দেওয়া আছে, ওকে। তারপর আমাদের কার মান চাবে, কজের মান, অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে কজের মান, তারপরে কি বলতো ট্যানের মান, তারপরে কি কটের মান, তারপরে হচ্ছে সেকের মান, তারপর হচ্ছে কি কোসেকের মান। এগুলো হচ্ছে আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। শুধুমাত্র এই ছয়টা অনুপাতের মধ্যে আমাদের এখানে মানটা দেওয়া আছে কার মান, সাইনের মান, সাইনের মান দেওয়া আছে থ্রি বাই ফোর। তাহলে বাকি মানগুলো আমাদের বাইর করতে হবে। তো এগুলো আমরা কিভাবে বার করব খুব ইজিলি, এটা কিন্তু অনেক সময় এমসিকিউতে আসে এবং ক নাম্বার প্রশ্নের মধ্যে কিন্তু এসে থাকে। তাহলে আমরা আগে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেবো। একটা সমকোণী ত্রিভুজ যদি অঙ্কন আমরা করি, হ্যাঁ, এই সমকোণী ত্রিভুজটা দেখো তোমরা ভালো মতো খেয়াল করো। তা আমাদের এখানে কার কার মান দেওয়া আছে, এখানে আমরা জানি সাইনে মানে কি লম্ব বাই অতিভুজ, এটা কিন্তু আমরা সবাই জানি। সাইনে মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তার মানে আমাদের এই ত্রিভুজটার আমি যদি কি এখানে এ বি সি এই ত্রিভুজটা ধরি, তাহলে এ কোণের সাপেক্ষে আমাদের লম্বের মান হচ্ছে কি, এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে কি বিসি, অর্থাৎ এটার মান কত দেওয়া আছে থ্রি, অতিভুজের মান দেওয়া আছে ফোর। ভালো মতো বোঝো তোমরা, এটা যখন সূত্রগুলো শিখছো তখন কিন্তু আমরা জানি যে থিটা কোণের উপর ডিপেন্ড করে আমাদের কি হয় লম্ব আর কি ভূমি আইডেন্টিফাই করা হয়। আর এই সমকোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে কি অতিভুজ। এখন হচ্ছে কথা হচ্ছে এই কোণের সাপেক্ষে লম্ব কি হচ্ছে আমাদের বিসি, আর হচ্ছে ভূমি হচ্ছে কি এ বি, আর হচ্ছে অতিভুজ হচ্ছে কত এসি। তাহলে আমাদের এখান থেকে কার মান আমরা জানি লম্ব বাই অতিভুজের মানটা আমরা কিন্তু জানি। আমাদের এইখানে অঙ্কগুলো করতে গেলে কার কার মান লাগবে, দেখো এই অঙ্ক যদি কজের মান বের করছে ভূমি বাই অতিভুজ লাগবে, এটা কিন্তু আমরা সবাই সূত্রগুলো জানি। ট্যানে মানে কি জানি আমরা লম্ব বাই ভূমি, তোমরা জানো সূত্রগুলো শিখছো। কটে মানে কি, এই কটের ট্যানের বিপরীতটা, তাহলে ভূমি বাই লম্ব, ওকে। তারপর হচ্ছে সেক মানে কি, সেক মানে হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। সেক হচ্ছে কার বিপরীত, সেক হচ্ছে কি কজের বিপরীত কোসেক। কোসেক মানে কি বলতো, এটা মানে কিন্তু আমরা অটোমেটিক পাবো, কারণ হচ্ছে কি সাইনের বিপরীতটা হচ্ছে কি বলো কোসেক, কোসেকটা হচ্ছে কি বলো অতিভুজ বাই লম্ব, ওকে। তাহলে আমাদের এই অঙ্কগুলো বা এই অনুপাতগুলো বাইর করতে গেলে আমাদের ত্রিভুজের তিনটা বাহুর মানে আমার লাগতেছে। তাহলে আমি এখন কি করব, এই বাহুটার মান অর্থাৎ ভূমির মানটা আগে বের করে নিব। কিভাবে বের করব, আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা পিথাগোরাসের সূত্র সবাই আমরা জানি যে কি জানি, লম্ব স্কয়ার, ওকে, ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল কত? অতিভুজ স্কয়ার। এটা কিন্তু আমরা সবাই জানি, এটা কার সূত্র? পিথাগোরাসের সূত্র। তো এখান থেকে আমরা কি করব, লম্বের মান আমাদের এখানে দেওয়া আছে থ্রি স্কয়ার প্লাস ভূমির মানটা আমাদের দেওয়া নাই, ভূমির মানটা হচ্ছে কি এবি, ওকে, ইকুয়াল কত আমাদের ফোর স্কয়ার। তার মানে আমরা পাচ্ছি এবি স্কয়ার ইকুয়াল এই থ্রি স্কয়ার মানে কত নাইন, আর ফোর স্কয়ার মানে কত ষোলো, ষোলো থেকে নাইন বাদ দিব, ওকে। তাহলে কি হচ্ছে আমাদের এখানে কত দাঁড়াচ্ছে? আমাদের এখানে সাত, কত হলো সাত। তাহলে আমাদের এখানে কার মান লাগবে? শুধুমাত্র এ বির মান লাগবে। তাহলে এ বিটা বার করার জন্য আমরা স্কয়ারটা পার করতে হবে, তাহলে কি হচ্ছে রুট ওভার সেভেন। তাহলে আমরা এ বির মান পেলাম রুট ওভার সেভেন। এখন আমরা জাস্ট মানগুলো বসাবো। তাহলে তাহলে কি হচ্ছে, এটা কজের মানটা কি হবে বলো? ভূমির মান হচ্ছে রুট সেভেন বাই ফোর, লম্বের এটা টেনের মানটা কি হবে লম্ব, লম্বের মান কত থ্রি, লম্বের মান কত থ্রি, ভূমির মান কত, ভূমির মান আমরা বের করলাম রুট সেভেন। কটের মান কি হবে বলো? ভূমি বাই লম্ব, তার ভূমির মান হচ্ছে কি রুট সেভেন, লম্বের মান হচ্ছে থ্রি, এটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজের মান কত পাইলাম আমরা, দেওয়াই ছিল চার, আর ভূমির মান কত পাইছি রুট সেভেন। আর কোসেকের মান তো আমরা আগে থেকেই পাইতাম, কারণ হচ্ছে সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক। তাহলে কোসেকের মানটা কি হচ্ছে আমাদের অতিভুজ বাই অতিভুজের মান কত ফোর, লম্বের মান হচ্ছে থ্রি। তাহলে আমাদের ইজিলি কিন্তু অঙ্কটা হয়ে গেল। এটা কিন্তু এমসিকিউর মধ্যে এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। প্রথমে তোমরা কি করবা, সাইনের মানটা লিখে এখানে দেওয়া আছে লম্বের মান অতিভুজের মান, আর এখান থেকে তোমরা কি করবা চিত্রটা অঙ্কন করে তোমরা হচ্ছে ভূমির মানটা বের করে নিবা, কার মাধ্যমে, পিথাগোরাসের সূত্রের মাধ্যমে। তারপরে যে ছয়টা অনুপাত আছে লিখবা, লেখার পর সূত্রগুলো লিখবা যে কি কোনটা সমান কি লেখা যায়, হ্যাঁ। তারপরে তোমরা তিনটা বাহুর মান পাইলে, এখন তোমরা জাস্ট মানগুলোর মান প্রত্যেকটা বাহুর মান তোমরা সূত্র অ্যাপ্লাই করলা, বাস হয়ে গেল। তো এই ছিল প্রথম অঙ্কটা। এখন আমরা এখন আমরা হচ্ছে তিন নম্বর অঙ্কে চলে যাব। তিন নম্বর অঙ্কটা দেখো, দেওয়া আছে হচ্ছে fifteen cot A equal to eight, sine A ও সেকের মান চাইছে। এখানে কার মান দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কি মান বলো, ফিফটি কট এর মান কি দেওয়া আছে এইট। আমাদের চাইছে কার মান এখানে, আমাদের এখানে চাইছে হচ্ছে কার মান বলো, সাইনের মান আর হচ্ছে কার মান সেকের মান, এই দুটো মান আমাদের কি বের করতে হবে। তাহলে সাইন ইকুয়াল টু আমরা জানি কি বলতো, লম্ব বাই অতিভুজ, এটা আমরা সবাই জানি। সেকে মানে কি বলো, অতিভুজ বাই, সবাই কিন্তু আমরা এগুলো জানি কি ভূমি, অতিভুজ বাই কি ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা এই দুটো মান কিন্তু আমরা জানলাম, সাইনে মানে কি লম্ব বাই অতিভুজ, আর সেকের মান হচ্ছে অতিভুজ বাই ভূমি, এই দুটো হচ্ছে আমাদের বের করতে হবে। কিন্তু এখানে দেওয়া আছে পনেরো কটে। আমরা এই অঙ্কটা কিছুটা পুরোপুরি হচ্ছে দুই নম্বর অঙ্কের মতো। তাহলে আমরা এখানে আমরা এখান থেকে লিখতে পারি কট এ ইকুয়াল, দেখো এই পনেরো এখানে গুণ অবস্থা আছে অবশ্যই কি হয়ে যাবে, ভাগ অবস্থা হয়ে যাবে, তার মানে এইট বাই পনেরো। তাহলে এখন আমরা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করবো, অঙ্কন করে নেবো। দেখো এখানে কট এ, কট এ মানে আমরা কি জানি বলতো, কট এ আমরা জানি ভূমি বাই লম্ব, সবাই আমরা কিন্তু এটা জানি। কট এ মানে কি? ভূমি বাই লম্ব। তাহলে আমাদের এখানে দেখো ভূমির মান দেওয়া আছে, আমাদের ভূমির মান, ভূমির আমরা যদি এটা ধরি এ বি সি ধরি, এটা যদি এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে কি আমাদের এটা, আর লম্ব হচ্ছে কি এটা। তাহলে আমাদের বলো ভূমির মান কত আছে আট, লম্বের মান কত দেওয়া আছে বলো পনেরো। তাহলে আমরা এখান থেকে কি করব, এই অতিভুজের মানটা বের করে নেব। তাহলে অতিভুজের মানটা কিভাবে বের করব, আমরা হচ্ছে পিথাগোরাসের সূত্র বলবো। পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করবো আমরা কিভাবে, এখানে লিখবো, আমরা জানি পিথাগোরাসের সূত্রটা লিখবা তোমরা কি লিখবা, যে অতিভুজ স্কয়ার, কি স্কয়ার বলো তো, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ওকে, কারণ হচ্ছে কি দেখো এখানে আমাদের কি লাগবে, সাইনের মান বের করতে গেলে কি লাগবে, লম্বের মান আর অতিভুজ। তাহলে আমাদের এখানে লম্বের মান আছে, ভূমির মান আছে, কিন্তু অতিভুজের মানটা দেওয়া নেই, এজন্য আমরা অতিভুজের মানটা বের করব। ওকে, তাহলে আমরা এখন জাস্ট মান বসাবো। এখানে অতিভুজ মানে কি লেখাচ্ছে এসি স্কয়ার। ওকে, লম্বের মানটা কত আমাদের এখানে বলো তো, এখানে দেওয়া আছে হচ্ছে পনেরো, আর ভূমির মান দেওয়া আছে কত আট। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, পনেরো স্কয়ার মানে কত হচ্ছে, পনেরো স্কয়ার মানে হচ্ছে দুইশো পঁচিশ, আর আট স্কয়ার মানে কত চৌষট্টি। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এখানে দুইশো পঁচিশ ও চৌষট্টি যোগ করলে হচ্ছে কি দুইশো উননব্বই, দুইশো উননব্বই। তাহলে এখন আমাদের এখানে এসির মান লাগবে শুধু, তাহলে এই যে এসি ইকুয়াল কি লিখবো, রুট ওভার দুইশো উননব্বই। ওকে, তাহলে আমাদের এখানে কত যাচ্ছে, দুইশো উননব্বই যদি আমরা রুট করি সেটা কি হয়ে যাবে, সতেরো হয়ে যাবে। তাহলে আমরা এই এসির মানটা পেলাম কত, সতেরো। তাহলে আমরা জানি এরপর লিখবো সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বের মান আমরা কত জানি, লম্বের মান আগে থেকে আমরা জানি কত পনেরো। ওকে, অতিভুজের মান কত পেলাম সতেরো। এখানে দেখো অতিভুজের মান কত পেলাম সতেরো, ভূমির মান আমরা আগে থেকেই জানি সেটা হচ্ছে কত আট। তাহলে এই হচ্ছিল আমাদের অঙ্কটা। তো এইটা কিন্তু ক নাম্বার প্রশ্ন এবং হচ্ছে কি তোমাদের এমসিকিউর মধ্যে অনেক এরকম অঙ্ক কিন্তু পরীক্ষার মধ্যে থাকবে। আমি হচ্ছে পরবর্তী অঙ্কটাতে চলে যাচ্ছি। চার নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে এ বি সি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ, এ বি ইকুয়াল টু কত তেরো এবং হচ্ছে বিসি ইকুয়াল টু বারো সেন্টিমিটার এবং A B C equal to theta theta কোণ হলে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মান বের করতে বলছে। তাহলে আমরা সবার আগে চিত্রটা অঙ্কন করে নেবো। চিত্রটা অঙ্কন করতে হলে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করে নিই। ওকে, তো এখানে ভালো মতো খেয়াল করো, এখানে কিন্তু বলছে A B C equal to theta কোণ, আর এখানে বলছে কি সমকোণ, সিটা হচ্ছে সমকোণ, তার মানে এই সি এটা হচ্ছে সমকোণ না, তাহলে এটাকে ধরে নিতে হবে সি বিন্দু। ওকে, এরপরে বলছে কি আমাদের এ বি সি, তাহলে এই বিটা হচ্ছে কি বলতো, বি বিটাকে যেটাকে ধরবো সেটাকে আমাদের কি করতে হবে, সেটা মনে করে এটা হচ্ছে বি, তাহলে এটা এটা হচ্ছে কি বলো আমাদের থিটা কোণ ধরতে হবে, এটা কি ধরতে হবে থিটা কোণ, তাহলে আমাদের এটা অটোমেটিক কি হচ্ছে এ, তাহলে এ বলো বি সি। এখন এখানে দেখো মান দেওয়া আছে এ বির মান, এ বির মান কত দেওয়া আছে তেরো, আর বিসি মানে কত দেওয়া আছে বারো। তাহলে আমাদের এখানে কি এসির মানটা বের করতে হবে যদি আমরা এই যে এই অনুপাতগুলো বের করতে চাই। তাহলে কি কি লাগবে আমাদের বলো তো, কার কার মান বের করতে বলছে বলো, আমাদের বের করতে বলছে সাইন থিটার মান। ওকে, সাইন থিটার মান বের করতে বলছে, তারপর আমাদের বের করতে বলছে কি কস থিটার মান, তারপর আমাদের বের করতে বলছে হচ্ছে ট্যান থিটার মান।
তাহলে আমাদের এই কটা তিনটা অনুপাতের মান আমাদের বের করতে হবে। কার কার মান দেওয়া ছিল দেখো, একটা সমকোণ ত্রিভুজ দেওয়া ছিল, বলা ছিল সি কোণটা হচ্ছে সমকোণ, তারপর হচ্ছে কি এটাকে বলছিল থিটা কোণ, আর এ বির মান দেওয়া ছিল কত তেরো, আর বিসির মান দেওয়া ছিল কত বারো। তাহলে আমাদের এখানে দেখো আমাদের এই বাহুটার মান বের করতে হবে, মানে এই থিটা কোণের সাপেক্ষে দেখো আমাদের এখানে কার মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া আছে, আর হচ্ছে অতিভুজের মানটা দেওয়া আছে। তাহলে আমাদের এই অঙ্কটা বাইর করতে গেলে আমাদের কি বলো কার মান লাগবে, লম্বের মানও লাগবে, কারণ আমাদের এখানে আমরা জানি সাইন থিটা ইকুয়াল কি জানি লম্ব বাই কি অতিভুজ, সাইন থিটা ইকুয়াল কি জানি আমরা লম্ব বাই অতিভুজ। ওকে, কস থিটা ইকুয়াল কি জানি বলো তো, আমরা জানি ভূমি বাই অতিভুজ। ওকে, ভূমি বাই কি জানি অতিভুজ। ট্যান থিটা ইকুয়াল কি জানি আমরা লম্ব বাই বলো ভূমি। তাহলে আমাদের এই অঙ্কটা করতে গেলে কি লাগবে, তিনটা বাহুর মান লাগতেছে এক এক সমান। তাহলে আমরা প্রথমে কার মাধ্যমে এখন আমরা হচ্ছে এই লম্বের মানটা কার মাধ্যমে বের করবো, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে। তাহলে আমরা জানি পিথাগোরাস সূত্রটা কি জানি বলতো, এই লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল কি জানি আমরা অতিভুজ স্কয়ার। এটা কার সূত্র, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। তাহলে পিথাগোরাস সূত্র আমরা হচ্ছে লিখতেছি। এখন লম্বের মান এখানে কি দেওয়া আছে, লম্বের মান আমাদের দেওয়া নেই, মানে আমাদের এসির মানটা দেওয়া নেই। ভূমির মান এখানে কত দেওয়া আছে বারো। ওকে, ভূমির মান দেওয়া আছে বারো, অতিভুজের মান কত আছে তেরো। তাহলে আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি হচ্ছে বলো, এই একশো, এটা তেরো, তেরো স্কয়ার মানে কত একশো উনসত্তর, আর বারো স্কয়ার মানে কত বলো তো একশো চুয়াল্লিশ, আর এটা প্লাস হলো এই পাশে কি হচ্ছে মাইনাস, তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের এখানে কার মান বাইর করতে হবে, এসি স্কয়ারের মান দেওয়া আছে, আমাদের বাইর করতে হবে কার মান, এসির মান। তাহলে root over twenty five equal কত হচ্ছে ফাইভ। তাহলে আমরা জানলাম যে এই লম্বের মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে এইখানে আমরা দেখো লম্ব কত পাইলাম বলো তো ফাইভ, হ্যাঁ, আর অতিভুজের মান তো আগে থেকে দেওয়া ছিল তেরো। তাহলে এটা এই অঙ্কটা পাবো না আমরা। ভূমি, ভূমির মান কত আছে বলো বারো, অতিভুজের মান কত দেওয়া আছে বলো, অতিভুজের মান হচ্ছে তেরো। ওকে, থিটার মান কত দেওয়া আছে, ট্যান থিটার মান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্বের মান কত হচ্ছে ফাইভ আর ভূমির মান হচ্ছে কত। তো এই ছিল অঙ্কটা, দেখো খুব ইজিলি কিন্তু অঙ্কটা তোমাদের সলভ হয়ে গেল। ওকে, এরপরে হচ্ছে আমরা পরবর্তী অঙ্কটা করব। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা করবো। বলো, দেখো এখানে বলা আছে এবিসি সমকোণ ত্রিভুজের বি কোণটি হচ্ছে সমকোণ। তাহলে আমরা একটু যদি চিত্র অঙ্কন করি, ওকে, তাহলে এবিসি ত্রিভুজের এখানে বলছে ওরা যে বি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে বি কোণের জায়গায় সমকোণের জায়গায় বি বসিয়ে দিলাম, তাহলে এটা সি দিলাম। ওকে, এখন বলছে tan equal to root three হলে প্রমাণ করতে হবে root three sine A cos A equal to three by four, এর সত্যতা যাচাই করবে। অর্থাৎ আমরা যখন এখানে লেফট হ্যান্ড সাইড লিখবো, ওকে, লেফট হ্যান্ড সাইড লিখে আমরা লিখবো হচ্ছে কি বলতো যে root three sine A into cos A, এইটা সমান সমান প্রমাণ করে দেখাইতে হবে যে কি হলো থ্রি বাই ফোর। তাহলে এই অঙ্কটা আমাদের ক্যালকুলেশন করে ফাইনালি এই জায়গায় আসতে হবে, তাহলে আমরা বুঝবো যে এটা সমান সমান এটা হয়েছে। তাহলে আমাদের এই মাঝখানে কয়েকটা লাইন গ্যাপ আছে, তাহলে আমাদের এখানে দেওয়া আছে কার মান, ট্যানের মান। আমাদের যদি এখানে যদি বাহুগুলোর মান দেওয়া থাকতো সরাসরি, তাহলে কিন্তু আমরা সরাসরি এখানে সাইনের মান বের করতাম, কজের মান বের করে আমরা মান বসাতাম, ক্যালকুলেশন করতাম, অঙ্কটা হয়ে যেত। কিন্তু আমাদের এখানে কি দেওয়া আছে কার মান, এখানে দেওয়া আছে আমাদের হচ্ছে ট্যানের মান। তাহলে আমাদের কি দেওয়া আছে? ট্যানের মান দেওয়া আছে কি রুট থ্রি, ট্যানের মান কত দেওয়া আছে? Root three. তো এইখানে একটা জিনিস আমাদের কি উজ্জ্ব আছে, উজ্জ্বটা কি যে আমাদের ট্যান ইকুয়াল টু আমরা কি জানি, ট্যান ইকুয়াল টু আমরা জানি লম্ব বাই বলো ভূমি জানি আমরা সবাই, কিন্তু ট্যান ইকুয়াল টু কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে এইখানে আমাদের কি এই নিচে কিছু নেই মানে কি ভূমির মানটা ওয়ান আছে, বুঝতে পারছো? এই এই ট্রিক্সটা ধরতে পারলে কিন্তু অঙ্কটা ইজি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ট্যানের মান রুট থ্রি ছিল, কিন্তু আমাদের নিচে কিন্তু ওয়ান ছিল, অর্থাৎ ভূমির মানটা ওয়ান। তাহলে ট্যান ইকুয়াল টু আমরা কি জানি? লম্ব বাই ভূমি। যদি আমরা এটা এ ধরছি তাহলে এটার মান কত হচ্ছে? রুট থ্রি, আর ভূমির মান কত হচ্ছে? ওয়ান। তাহলে আমাদের এই অঙ্কটা করতে গেলে আমাদের দেখো এই সাইনের মান লাগতেছে কজে, সাইন মানে কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ, তাহলে আমাদের অতিভুজের মানটা কিন্তু লাগতেছে। এর জন্য আমরা কি করবো, এখানে পিথাগোরাসের সূত্র, কার সূত্র? পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি জানি যে অতিভুজের স্কয়ার ইকুয়াল কি জানি আমরা বলতো? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ওকে, তাহলে আমাদের টার্গেট হচ্ছে কার মান বের করা? অতিভুজের মান বের করা। কারণ ওই যে সাইনের সাইন অঙ্কটা করতে গেলে কার মান লাগবে? অতিভুজের মান লাগবে। তাহলে অতিভুজের মান হচ্ছে আমাদের এখানে এসি রাখলাম। ওকে, তাহলে এখানে লম্বের মান কত দেওয়া আছে দেখো রুট থ্রি দেওয়া আছে, আর ভূমির মান কত দেওয়া আছে? ওয়ান দেওয়া আছে। তাহলে এখানে হচ্ছে স্কয়ার রুট কি যায় কাটা, থ্রি প্লাস ওয়ান। ওকে, তাহলে কত হচ্ছে বলতো? ফোর। তাহলে আমাদের অতিভুজের মানটা আমাদের কি দাঁড়াচ্ছে? রুট আবার ফোর, তার মানে হচ্ছে ফোর কে রুট করলে কত হচ্ছে? টু। তাহলে আমরা অতিভুজের মান কত পেলাম বলো? টু। তাহলে অতিভুজের মান পেলাম হচ্ছে টু। এখন তোমরা লিখবা যে আমরা জানি সাইন এ, বলো সাইন ইকুয়াল টু কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন এ, তাহলে এ কি হবে? সাইনের মান রুট থ্রি বাই টু, লম্ব বাই অতিভুজ। তারপরে কার মান লাগবে? কজের মান। তোমরা জানো কি কজের মান কি লিখবা? ভূমি বাই অতিভুজ। বলো এই এটা হচ্ছে কি বলো ভূমি, তাহলে কি ভূমির মান কত ওয়ান, অতিভুজের মান কত টু। তাহলে আমরা সাইনের মানও পাইলাম, কজের মানও পাইলাম। তাহলে এখন জাস্ট আমরা এই জায়গায় মানটা বসাবো, যে লেফট হ্যান্ড সাইড কি, যে লেফট হ্যান্ড সাইডে যে জিনিসটা ছিল বা যে রাশিটা সেখানে আছে আমরা কি করবো মানটা বসাবো। তাহলে এখানে দেখো রুট থ্রি আছে, সাইনের মান কত বাইর করলাম আমরা বলো রুট থ্রি বাই বলো টু, কজের মান কত পাইলাম যে হাফ। ওকে, তাহলে আমাদের এখানে অঙ্কটা কি দাঁড়াচ্ছে ভালো মতো দেখো, রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমাদের কত হচ্ছে বলো তো? রুট থ্রি থ্রি গুণ করলে শুধু হচ্ছে থ্রি, আর দুই দুই গুণ করলে কত হচ্ছে চার। বুঝতে পারতেছো? কারণ রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমরা দেখো রুট থ্রি গুণন রুট থ্রি যদি আমরা করি তাহলে কি রুট থ্রি স্কোয়ার হয়। ওকে, তাহলে স্কোয়ার কি যায় কাটা মানে হচ্ছে থ্রি, তার মানে আমরা রুট থ্রি রুট থ্রি গুণ করলাম কত পেলাম থ্রি, আর এই টু টু গুণ করলাম কত পেলাম ফোর। তার মানে আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখো থ্রি বাই ফোর ছিল। তাহলে এইটা আমরা যে অঙ্কটা ছিল যে এটা সবসময় এটা সত্যতা যাচাই করো, সত্যতা কিন্তু যাচাই করা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো এবং এর পরের ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।